ইটালির ভেনিসে শুরু হয়েছে বিশ্বের দ্বিতীয় ধনী ব্যক্তি জেফ বেজোস ও সাংবাদিক লরেন স্যানচেজের বিয়ের উৎসব। তিন দিন ব্যাপী এই উৎসবের আয়োজন করা হয়েছে। বৃহস্পতিবার এই জুটি পৌঁছান ভেনিসের মধ্যযুগীয় গির্জা মাদোনা ডেল অর্টোতে। এখানেই শুরু হয়েছে বিয়ের আনুষ্ঠানিকতা। শুক্রবার বিয়ের মূল অনুষ্ঠান হবে। উৎসবের শেষ দিন অর্থাৎ শনিবার হবে ভোজ সভা। এই উৎসবে যোগ দিতে ভেনিস এর মধ্যে পৌঁছেছেন ধনকুবের বিল গেটস, প্রেসিডেন্ট ট্রাম্পের মেয়ে ইভাঙ্কা ট্রাম্প এবং তার স্বামী জ্যারেড কুশনার সহ বিশিষ্ট ব্যক্তিরা।
বিশ্বের অন্যতম ধনী ব্যক্তি অ্যামাজনের প্রতিষ্ঠাতা জেফ বেজোস ও সাংবাদিক লরেন স্যাঞ্চেজ ইতালির ভেনিসে শুরু করেছেন তিন দিনব্যাপী তাদের বিয়ের আয়োজন। বুধবার বেজোস ও স্যাঞ্চেজ হেলিকপ্টারে চড়ে ভেনিসে পৌঁছান। এরপর উঠেন বিলাসবহুল হোটেলে। এরপর বৃহস্পতিবার তারা পৌঁছান ভেনিসের কেন্দ্রস্থল ক্যানারেজিওর মধ্যযুগীয় গির্জা মাদানো ডেল অর্টোর ক্লোয়েস্টারে। এখানেই অনুষ্ঠিত হয় তাদের বিয়ের প্রথম আনুষ্ঠানিকতা। মূলত বিয়ের মূল অনুষ্ঠানটি হবে শুক্রবার। ভেনিসের একটি ছোট দ্বীপ সেন্ট জর্জিয়া মেজরিতে এর আয়োজন করা হবে। এরপর শনিবার আটাশ জুন উৎসবের শেষ দিনে অনুষ্ঠিত হবে মূল বিয়ের চূড়ান্ত অনুষ্ঠান ও ভোজসভা। এর জন্য বেছে নেওয়া হয়েছে ভেনিসের প্রাচীন ও ঐতিহাসিক জাহাজ নির্মাণ এলাকা, যা এখন শিল্প ও রাজকীয় আয়োজনের জন্য বিখ্যাত এক সাংস্কৃতিক ভেন্যু। এই বিয়েতে অতিথির সংখ্যা দুশো থেকে দুশো পঞ্চাশ জন। ভেনিস শহরের সবচেয়ে বিলাসবহুল পাঁচটি হোটেল পুরোপুরি বুক করা হয়েছে এই অতিথিদের জন্য। এছাড়া থাকছে নব্বইটি প্রাইভেট জেট আর ত্রিশটি ওয়াটার ট্যাক্সির ব্যবস্থা। সব মিলিয়ে এই রাজকীয় বিয়ের মোট খরচ ধরা হয়েছে পঞ্চান্ন মিলিয়ন ডলার। আমন্ত্রিতদের তালিকায় রয়েছেন বিশ্বের সবচেয়ে নামকরা তারকা সহ ধনাঢ্য সব নামি দামি ব্যক্তিরা। বলা যায় এই বিয়েকে কেন্দ্র করে বিশ্বের ধনী ও প্রভাবশালী ব্যক্তিদের মিলন মেলায় পরিণত হয়েছে ইটালির ভেনিস। এরই মধ্যে রাজকীয় এই আয়োজনে যোগ দিয়েছেন Bill Gates, Kylie Jenner, Tom Brady, Hollywood তারকা অরল্যান্ড ব্লুম, জর্ডানের রানী Rania, Kim Kardashian, president Donald Trump, কন্যা ইভাঙ্কা ট্রাম্প এবং তার স্বামী জ্যারেড কুশনার সহ বিশ্বের নানা প্রান্ত থেকে আসা বিশিষ্ট ব্যক্তিরা। তবে এই জাঁকজমকপূর্ণ আয়োজনকে কেন্দ্র করে বিতর্কও দেখা দিয়েছে। অনেকে মনে করছেন এই ধরনের ব্যক্তিগত বিলাসী আয়োজনের মাধ্যমে ভেনিস ধনীদের ব্যক্তিগত পার্টি ভেন্যুতে পরিণত হচ্ছে। আবার অনেকে বলছেন এই আয়োজনের ফলে পর্যটন, অর্থনীতি এবং আন্তর্জাতিক দৃষ্টিনন্দনতার দিক থেকে লাভবান হচ্ছে শহরটি।
তবে ভেনিস সিটি হলের এক ঊর্ধ্বতন কর্মকর্তা জানিয়েছেন, এই বিয়ের অনুষ্ঠানটির কোনো আইনি বৈধতা নেই ইতালিয়ান আইনে। ধারণা করা হচ্ছে বেজোস ও স্যাঞ্চেজ এরই মধ্যে আমেরিকায় আইনি বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন করেছেন, শুধু ইতালিতে এই উৎসব আয়োজন করেছেন। তিন দিনের এই বিবাহ উৎসবকে ঘিরে পুরো ভেনিস যেন এক উৎসব মুখর পরিবেশে মেতে উঠেছে। এই বিয়ের আয়োজনে থাকবে ভেনিসের ঐতিহ্য, রোমান ক্যাথলিক রীতিনীতি এবং আধুনিক বিলাসের এক অসাধারণ সংমিশ্রণ। Maliha Chowdhury, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।